দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কালকিনি উপজেলার সাহেবরামপুর ইউনিয়নে। এখানে সৌদি আরব তথা মধ্যপ্রাচ্যের সাথে মিল রেখে ঈদুল ফিতর পালিত হচ্ছে। প্রায় 150 বছরের পূর্বে থেকেই এখানে এই সুরেশ্বর অনুসারীরা তারা এখানে সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ উদযাপন করছে।
তাহলে আল্লাহু আকবার করলাম, নিয়ত করলাম। হ্যাঁ, নিয়ত বাঁধার পরে সুবহানাকা সানা পড়ে, সানা পরে আবার আল্লাহু আকবার। خلق الإنسان من صلصال كالفخار وخلق الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. سمع الله لمن حمده. الله أكبر. الله أكبر الله أكبر الله أكبر. আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বন্ধু বান্ধব যত মুমিন মুমিনাত এই অত্র এলাকার খলিফা বন্ধু এবং কবরবাসী যারা আছেন মাওলা, প্রত্যেককে রুহের উপরে হাদিয়াটুকু পৌঁছায় দিন। পবিত্র ঈদুল ফিতরের নামাজকে উসিলা করে, আনন্দের দিনকে উসিলা করে কবরবাসী যারা আছে প্রত্যেককে আপনি মাফ করে দিন, প্রত্যেক জান্নাতের বাগিচায় পরিণত করে দিন। আমরা যারা আছেন, আমার মা বাবা যারা দুনিয়ার জীবিত।
আমাদের ভুল ত্রুটি হয়েছে না? হয়েছে? হ্যাঁ, ভুল ত্রুটি হয়েছে। যারা একটা রোজা রাখছি তাকে ফায়দা কথা কতটুকু পরিমাণ ধার্য করা হয়েছে। একবারে সর্বনিম্নে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঈদ মোবারক। আমরা আলহামদুলিল্লাহ আমরা হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইকে ভালোবাসি, মহান সুরেশ্বর দরবার শরীফকে আমরা ভালোবাসি এবং হযরত জান শরীফ শাহ সুরেশ্বরী রহমতুল্লাহ আলাইয়ের খলিফা হযরত ফয়েজ মুন্সি বালামসরি রহমতুল্লাহ আলাইকে ভালোবাসি বিদায় কোরআন সুন্নাহ অনুযায়ী তারা আদেশ করছে। আমরা প্রায় 150 বছর পূর্ব থেকে আমাদের ময় মুরব্বী সবাই আজকের এই পবিত্র দিনে সৌদি আরবের সাথে মিল রেখে সবাই পবিত্র ঈদ উদযাপন করে আসতেছে। ওই ধারাবাহিকতায় আমরা সবাই আজকের এই পবিত্র দিনে পবিত্র ঈদুল ফিতরের নামাজ আমরা আদায় করছি।
আমরা বাংলাদেশের অনেক অনেক জায়গায় ঈদের জামাত করছে, আমরা মদিনা শরীফ ঈদ করছে, বাংলাদেশের যত সৌদি আরব যেই জায়গায় ঈদ করছে, চাঁদ দেখছে, হেরা চাঁদ দেখার ঈদে ওই অনুসারে আমরা বিশ্বাসের ভিতরে আমরা ঈদ করছি, ঈদের নামাজ জামাত করছি।
বিশ্বের যে কোনো জায়গায় চাঁদ দেখলে মুসলমান হইয়া কয় যে চাঁদ দেখছি, তাই পড়া যায়। এই মৌলবীরা কয়, এই শুনি বিশ্বাস করি।
পীরের অনুসারী।
আমি সুরেশ্বর জান শরীফ মৌলানার অনুসারী।
আমরা বিগত আমাদের ময়মুরব্বী যারা পিছনে চলে গেছে, তারা আমাদের এই দয়াল বাবা সুরেশ্বরীর জান শরীফ শাহ কেবলা কাবের রাদিয়াল্লাহর অনুসারী ছিলেন, তাদের ভক্ত ছিলেন, তাদের সেলসেলার ধরে আমরা চলতেছি, আমরাও সুরেশ্বরের ভক্ত। এই কারণে আমরা ওই দরবার থেকে সৌদি আরবের সাথে মিলে যেদিনকে ঈদের ঘোষণা দেয় আমরা ওই দিনকেই ঈদ উদযাপন করি এবং আমরা 10 ভাই আনুষ্ঠানিকভাবে এই জায়গায় আমরা উপস্থিত হই এবং নামাজ আদায় করি। মহিলাকেও সুন্দরভাবে মানে পরিবেশ বজায় মহিলাদেরও নামাজের ব্যবস্থা করা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি শরীয়তপুর জেলা নড়িয়া থানা সুরেশ্বর দরবার শরীফের একজন গোলাম এবং খাদেম এবং বর্তমানে এই খানকায় সুরিয়া জামা মসজিদের ইমাম। আমরা আরব কান্ট্রির যেভাবে সাদ দেখা দেওয়ার পরে আমরা সুরেশ্বরী আওলাদ বৃন্দগণ আমরা আরবের সাথে যোগ করে আমরা ঈদ উল ফিতরের নামাজ আদায় করি। হ্যাঁ, এবং আমাদের যারা ভক্তবৃন্দ সবাই একই সাথে একত্রিত হয়ে মাহে রমজানের শেষে ঈদ উল ফিতরের নামাজ আদায় করে সেটা সম্পূর্ণভাবে আমরা আদায় করি। আমার নাম হলো সৈয়দ মোহাম্মদ মৌলানা মুকসুদ মিয়া। সৌদি আরবের সাথে মিল রেখে আমরা নামাজ আদায় করি এবং কোরআন হাদিসের মধ্যে আসছে যে পৃথিবীর যে কোনো প্রান্তে যদি চাঁদ দেখা দেয় হ্যাঁ, তাহলে সমগ্র মুসলিম যদি তিনজন মুসলিম যদি সাক্ষী দেয় যে অমুক কান্ট্রিতে চাঁদ দেখা গেছে, তাহলে সমগ্র পৃথিবী চাঁদ রোজা রাখতে পারে এবং রোজা ভঙ্গ করতে পারে এবং ঈদ উল ফিতর নামাজ আদায় করতে পারে। আমরা মনে করি 3 ঘন্টা ডিফারেন্সে, আরব থেকে 3 ঘন্টা পরে আমরা সেই নামাজ আদায় করি।
আচ্ছা, তো মানে বাংলাদেশের সময় যেহেতু 3 ঘন্টা ডিফারেন্স আছে, তো সেক্ষেত্রে ইফতার এবং সেহরির বিষয়টা কি?
ইফতার এবং সেহরির ইফতার কিন্তু আমরা বাংলাদেশের যে সূর্য অস্ত যাওয়ার পরে আমরা যে ইফতার করি, এটা বাংলাদেশের নিয়ম অনুসারে ওনাদের কথা হচ্ছে। এবং ভৌগোলিক কারণ হলো মানুষের বিভিন্ন জায়গাতে এক সমান দিক যাচ্ছে না।
আচ্ছা, যেহেতু বাংলাদেশের সময় অনুসারে ইফতার এবং সেহরি করতেছেন, তো সেহেতু তাহলে তো আর মানে সে সময়ের যে ব্যবধানটা, সেই ব্যবধানটা থাকলো না, তাইলে আপনার রোজা বা নামাজের ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অনুসারে আমরা ইফতার সেহরি করতেছি। হ্যাঁ, থাকলো না, কিন্তু আমরা যে নামাজে রোজা এবং নামাজের ক্ষেত্রে চাঁদের সাথে আমরা মিল করে আমরা কাজ করি, চাঁদের হিসাব অনুযায়ী আমরা সেটা কাজ করি। এবং আমার দয়াল বাবা শরীফ রহমতুল্লাহ এই দিক নির্দেশনাটা আমাদেরকে আরও প্রায় 175-200 বছর আগে আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে গেছে।
আচ্ছা, কতদিন থেকে এখানে এই মানে সৌদি আরবের সাথে মিল রেখে নামাজ পড়তেছেন?
এটা আমাদের সুরেশ্বর দরবার শরীফ সৃষ্টি হওয়ার শুরু থেকেই। হ্যাঁ, যখন আগে দরবারে অনুষ্ঠান হতো, যখন আমাদের এই এলাকায় মসজিদ হচ্ছে, খানকা শরীফ হচ্ছে, তখন আমাদের প্রত্যেক এলাকা যে এলাকা এলাকা মসজিদ আছে, খানকা শরীফ আছে, সেই সেই জায়গার মধ্যে আমরা ঈদ উল ফিতরের নামাজ আমরা আদায় করি।
আচ্ছা, এখানে কি শুধু মানে পুরুষের জন্যই নামাজের ব্যবস্থা আছে না মহিলাদের জন্য?
না, আমাদের মহিলার জন্য নামাজের ব্যবস্থা আছে। যেমন আমাদের পুরুষরা নামাজ আদায় করে জামে মসজিদের ভিতরে বা বাইরে মাঠে, এবং আমাদের মা বোনদের জন্য যে জায়গাটা আছে সেটা আমাদের খানকা শরীফের ভিতরে আলাদা পর্দার ভিতরে একটা জায়গা আছে, সে জায়গায় আমরা সাউন্ড বক্সের মাধ্যমে তাদের সাথে আমাদের জামাতের সাথে নামাজ আদায় করা হয়।
আচ্ছা, মানে এখন সকল মুসলিমদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
মুসলিম উম্মাহ সবাই একসাথে নামাজ আদায় করাটাই সবচেয়ে উত্তম। সমগ্র মুসলিম কান্ট্রি যে আছে, আরব কান্ট্রি যারা, সমগ্র মুসলিম যারা আছে, সবাই একই দিনে নামাজ আদায় করা সবচেয়ে উত্তম হয় এবং ভালো। আসসালামু আলাইকুম।